আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। Morium mum kitchen lifestyle থেকে আবার এক নতুন দিনে নতুন এক ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি একটু হলে ভালো লাগবে। এই তো উঠান ঝাড়ু দেওয়া থেকে আজকে ভিডিওটি শুরু করলাম। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। আর যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ একটি ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই তো আমি উঠানটা ঝাড়ু দিতেছি। অনেকজনে মনে বলতে পারে যে ঘর ঝাড়ু দিয়ে উঠান ঝাড়ু দিতেছে। আমার উঠানের ঝাড়ুটা একদম ছোট হয়ে গেছে, একদম নয়া ঝাড়ু দিতে হয়। এই জন্য আমি আমার দুইটা ফুল ঝাড়ু, এটাতে আমার উঠান যেহেতু ডালাই দেওয়া, এই জন্য এটাতে ঝাড়ু দিতেছি। এই যে এখন উঠান বাহিরে কাজ শেষ করে চলে আসলাম রান্নাঘরে। আমি ভাতটা রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এই যে মরিচটা ভেজে নিয়েছি। আমি ডিম ভর্তা করব আর কচুর মুহের ভর্তা করব। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি ছোট্ট একটি লাইক দিবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনার ছোট একটি লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। একটা ভিডিও বানাতে খুবই মেহনত করতে হয়, সময় যায়। প্লিজ তোমরা ছোট্ট একটি লাইক দিয়ে দিও, কমেন্টে জানিও। যারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটাকে কন্টিনিউ করবে। আর বেল অপশন বা অপশনটা বাটনটা অন করে রাখতে পারো। আমি যখনই নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারবে। অনেকজনে আছো ভিডিও দেখো কিন্তু লাইক করো না, ছোট্ট একটি লাইক দিও প্লিজ, একটি লাইক দিয়ে দিও।
এই তো আমি মহের কচু মহের ভর্তাটাও বানিয়ে নিছি, ওদেরকে নাস্তা খাওয়াই দিছি। আপনার ভাইয়া দোকানে চলে গেছে। আর এই যে আমি এখন আমার নাস্তাটা করে নিতেছি। আমি সকালে আমি একবেলায় ভাত খাই দিই, সকালে ভাত খেয়ে দুপুরে খাই না। আজকে দুপুরে সকালে খাই নাই ভাত, দুপুরে খাবো। এই যে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আমার জন্য, আর চারটা খেজুর, একটা কাঠবাদাম আর অর্ধেকটা আপেল নিয়েছি। এই যে ঘরে অনেক নাস্তা খেয়ে ঘরে অনেকটা কাজই করে আসলাম। আজকে সব কাজ আর শেয়ার করব না, অল্প কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করব। এই যে ওভেনটা অনেকদিন ধরে উপরে কাপড়ের নিচে ধুলো পড়ছে, যত কাপড় বিছাই না কেন তারপরে নিচের দিকে ধুলা জমে। এই তো আমি কাপড়টা একটু ছেড়ে ওভেনটা সুন্দর করে মুছে আবার কাপড়টা বিছিয়ে দেবো। আজকে মেয়েকে আর স্কুলে নিয়ে যায়নি, আমার ছেলে আসছে, আমার ছেলে স্কুলে নিয়ে গেছে। এই জন্য আজকে একটু রিল্যাক্সে কাজ করতে পারতেছি, না হলে দেখা যাচ্ছে মেয়েকে দিয়ে এসে আবার ঘরে কাজ করে আবার দশটা দিকে বের হয়ে যেতে হয় মেয়েকে আনতে, আসতে আসতে প্রায় বারোটা বাজে যায়, বেজে যায়। আমাদের গ্রামের বাড়ি অনেকই কাজ থাকে, উঠান ঝাড়ু দিতে হয়, আবার হাঁস মোগামুগি পালি, আবার দুইটা বাচ্চা আছে, আর তারা তো দুইটা বড় আর দুইটা ছোট ছোট বাচ্চা আছে, ওদেরকেও একটু সময় দিতে হয়, ইয়া করতে হয়। আমার ছোট্ট ছেলেটা খুবই দুষ্ট, অনেক মর্জি করে সব জিনিস নিয়ে, ওকে একটু বেশি ইয়া করতে হয়। আর এই যে আপনার ভাইয়া মাংস আনছে, মাংস পাঠিয়ে দিচ্ছে, পাঁচ কেজি মাংস নিয়ে আসছে, দোকানে ছেলেরা পাঠিয়ে দিয়েছে। আমি এটাকে ছয়টা ছয়টা ভাগ করছি। এই যে এক ভাগ আজকে রান্না করবো, ছেলে আসছে, ছেলে রান্না করে খাওয়াই দেবো, ছেলে আবার কালকে চলে যাবে। আর এই যে পাঁচ ভাগ আমি রেখে দেব। তো এইটুকু যখন ফ্রিজে আমি সুন্দর করে পলিথিনে ওরে করে রেখে দেবো। এই যে আমি আজ এইটুকু রান্না করবো, সাথে কয়েক টুকরা আলু দিছি। আজকে ভিডিওটা করতে ভালো লাগতেছে না, মোবাইলটা খালি ডিস্টার্ব দিতেছে। ভিডিও অন করে ভিডিও অটোমেটিক এমনি বন্ধ হয়ে যায়। পর ছেলে এই মোবাইলটা ঠিক করছে। এই তো এখানে আমি একটু মশলা এক করে নিতেছি। এই মশলার বাটিটা আমি কিনে আনছি, খুবই ভালো লাগছে মশলা বাটিটা, খুবই ছোট্ট মোট্ট একটা কিউট বাটি। আমি আমার কাছে অনেক ভালো লাগছে, আমি নিয়ে আসছি।
মেয়েদের কেনার কোনো শেষ নাই, সংসারে কত জিনিস যাই দেখি তাই ভালো লাগে, ঠিক না? আমার কাছে মনে হয় যদি আমি নিজে একটা জিনিস বা কাপড় কাপড়ের থেকে আমার সংসারে একটা টুকিটাকি একটা জিনিস কিনলে আমার কাছে বেশি ভালো লাগে। কাপড় চোপড় তেমন একটা এখন পরার শখ নাই, যে আগে অনেক শখ আছিল যে এই জামাটা কিনবো, এই কসমেটিকটা কিনবো, এখন এটা নন এটা। এখন মনে হয় যে সংসারে একটা কিছু কিনলে বা টাকা জমায় সংসারে এটা কিনে এটা কিনে, এরকম মনে হয়। এই তো আমার রান্নাটা তোমাদের কাছে পুরোটা শেয়ার করতে পারি না, মাঝখানে মোবাইলটা জানি কি হয়েছে আবারই বন্ধ হয়ে গেছিলো, এই জন্য মাঝখানে ভিডিওটা করতে পারি না তরকারি। আর এই যে এখন আমি আলু দিয়ে আবার মাংসটা একটু কষিয়ে ঝোল দিয়ে দিব। প্লিজ তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক কমেন্ট করবা, আর তোমাদের ছোট্ট একটি লাইক করলে আমার ভিডিও বা পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগে। আর যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের ফ্যামিলিদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিও। তো আমি তরকারিটা বসিয়ে আমি গোসল করতে চলে যাব। আমি রাইস কুকারের ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও আমার প্রায় হয়ে গেছে। এখন যে তরকারির ঝোলটা দিয়ে দিছি। আমি একদম চুলার আঁচটা একটু কমিয়ে দিবা, আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হবে, আমার রান্না হবে। আমি ওই দিক দিয়ে গোসল করে গোসল করে নেবো। একটু আজকে বাথরুমটাও আজকে একটু পরিষ্কার করতে হবে। এই তো আমার ভাতটাও হয়ে গেছে। আমি ভাতটা এখন একটা খুরসুনের সাহায্যে একটু ঘেটে দেবো, তাহলে ভাতটা আর কি ঠান্ডা হয়ে গেল। ভাতটা ঝরঝরা থাকে আর ভাতটা দলা দলা হয়ে থাকে না, কেটে কেটে উঠে না। এই যে এখন সুন্দর করে না এখন একদম ঝরঝরায় থাকবে ভাতটা। আর এই যে আমি এখানে গোসল করে গোসল করে বাথরুমে পরিষ্কার করে আবার উঠানটা আরেকবার ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দিয়ে যে গোসল করে নামাজটা পড়ে নিচ্ছি।
এই তো আমি গোসল করে বা নামাজটা শেষ করে নিয়েছি। এখান আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এখান থেকে বিদায় নিব। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আবারও এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।